আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাস্কাটুন সাস্কাচুয়ান কানাডা থেকে। তো অনেক দিন ইমিগ্রেশন নিয়ে ভিডিও বানানো হয় না, কারণ ইমিগ্রেশন আসলে সেরকম কিছু নাই। এক্সপ্রেস এন্ট্রিও ঝিমায় পড়ছে, খুব বেশি ড্র করে না, ড্র করলেও কাট অফ অনেক হাই থাকে, স্টুডেন্ট ভিসাও কমে গেছে, ভিজিটার ভিসা এখনও হয়তো কিছু কিছু হচ্ছে, জাস্ট হচ্ছে সপ্তাহ দুয়েক আগে আমার এক ক্লায়েন্ট পাইছে, কিন্তু আগের মতো রমরমা অবস্থায় নাই। তো সব মিলায় আসলে খুবই স্লো যাচ্ছে, সেজন্য আসলে ভিডিও করা তেমন কিছু নাই। তো একটা প্রোগ্রাম পাইলাম, সেটা হঠাৎ করে চোখে আসলো। আর এই প্রোগ্রামটা পাইলাম আসলে এই হিসাবে যে আমার এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল। তো আমার ভাই হচ্ছে গিয়ে, আমার যে ভাইয়ের সাথে কথা হচ্ছিল সেও একজন RCIC, এবং সেই ভাইয়ের স্পেশালিটি হচ্ছে গিয়ে এই প্রোগ্রামটা, মানে সে অন্যান্য তেমন কিছু নিয়ে কাজ করে না, এই প্রোগ্রামটা নিয়েই সে কাজ করে এবং এই প্রোগ্রামটা নিয়ে তার সাকসেস রেট বেশ ভালো। তো ওই ভাইয়ের সাথে কথা বলার সময় মোটামুটি এই প্রোগ্রামটা সম্পর্কে জানলাম, তারপর একটুখানি নিজেও একটু স্টাডি করলাম। তো মনে হলো এটা দিয়ে একটা ভিডিও বানানো যাইতে পারে। এবং এটা একটা ইনভেস্টমেন্ট প্রোগ্রাম। ইনভেস্টমেন্ট প্রোগ্রাম মানে কি? ইনভেস্টমেন্ট প্রোগ্রাম মানে হচ্ছে যে আপনাকে কানাডাতে ইনভেস্ট করতে হবে, টাকা পয়সা খাটাইতে হবে, কোনো একটা ব্যবসা কিনতে হবে, ব্যবসা দেয়া লাগবে, এই ধরনের কিছু একটা। কিন্তু এই প্রোগ্রামটা একটা বড় সুবিধা হচ্ছে এই যে এই প্রোগ্রামটায় আপনার টাকা অত বেশি লাগে না, এবং এটার যে যোগ্যতা, মানে এই প্রোগ্রামে অ্যাপ্লাই করার যে যোগ্যতা, সেটাও বেশ লো। বা টাকা বেশি লাগে না বলতে যেটা আমি বুঝাচ্ছি যে আপনি যদি এরকম চিন্তা করেন যে কানাডায় আপনি একটা ইনভেস্ট করবেন, একটা ব্যবসা কিনবেন, তাহলে মাথায় আসতে পারে 4 কোটি, 5 কোটি, 3 কোটি টাকা হয়তো বা আপনার খরচ হবে। কিন্তু এই প্রোগ্রামটার ক্ষেত্রে আসলে অত বেশি লাগে না, বেশ কমের মধ্যেই এটা আপনার সম্ভব। তো প্রোগ্রামটা কি? তো প্রোগ্রামটা হচ্ছে অ্যালবার্টার রুরাল এন্টারপ্রেনার স্ট্রিম। বুঝতেই পারতেছেন, প্রোগ্রামটা হচ্ছে অ্যালবার্টার। অ্যালবার্টা হচ্ছে কানাডার একটা প্রভিন্স, যেই প্রভিন্সটা বলা যায় যে কানাডার অন্যতম সুন্দর এবং অন্যতম বড় প্রভিন্স। এবং এটা হচ্ছে রুরাল মানে গ্রামীণ, আর এন্টারপ্রেনার মানে উদ্যোক্তা। অর্থাৎ আপনি অ্যালবার্টার গ্রামের কোনো একটা জায়গায় যায় আপনি একটা ব্যবসা ট্যাবসা কিনবেন, এই হচ্ছে ব্যাপার সোজা হিসাবে। গ্রামের মানে হচ্ছে কি? গ্রামের মানে হচ্ছে অ্যালবার্টার যেটা মেইন দুইটা শহর, একটা হচ্ছে ক্যালগেরি আর একটা এডমন্টন, এই দুইটা শহরের বাইরে কোনো একটা ছোট্ট কোনো কমিউনিটিতে যায় আপনাকে ব্যবসা কিনতে হবে, বা ব্যবসা ধরেন ব্যবসা পার্টনারশিপ কিনতে হবে। এবং ওই কমিউনিটি যত যত ছোট হয় তত আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি বাড়বে। তো এই প্রোগ্রামটা এখনই আমি ঢুকতেছি, মানে এই প্রোগ্রামটা ডিটেলে মোটামুটি বলবো, খুব ডিটেল আসলে বলতে পারবো না, কারণ খুঁটিনাটি অনেক কিছু থাকে। আমি ওদের ওয়েবসাইট থেকে যতটুকু যা পাওয়া যায় সেটা নিয়ে আমি বলবো, ওয়েবসাইটটা আমার সামনে খোলা আছে। আর খুঁটিনাটি যেটা জানবো সেটা হচ্ছে ওই ভাইয়ের কাছ থেকে জানবো।
ইনশাল্লাহ যদি সব ঠিক থাকে তাহলে সামনের সপ্তাহে ভাইয়ারা আমি একটা ইন্টারভিউ করব বা তার ইন্টারভিউটা লাইভ করব আমার এই চ্যানেলে। তো তখন হয়তো বা ভাইয়ের কাছ থেকে আরও খুঁটিনাটি সব কিছু জানা যাবে প্রোগ্রামটা সম্পর্কে। যাই হোক, এখন প্রথমেই আমি যাই যে আপনার এই প্রোগ্রামে অ্যাপ্লাই করতে কি কি যোগ্যতা থাকা লাগবে, আপনি কি কি যোগ্যতা থাকলে এটাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং সবচেয়ে বড় কথা কত টাকা লাগবে। তো যোগ্যতার ব্যাপারটা যদি বলতে হয় তাহলে যোগ্যতা এখানে অনেক কম। প্রথমটা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার কিছু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এক্সপিরিয়েন্সগুলো কি? সেটা হচ্ছে যে হয় আপনার 3 বছরের একটা ব্যবসা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে বাংলাদেশে, আর না হলে কোনো একটা বিজনেস প্রতিষ্ঠানে যদি আপনার নিজের ব্যবসা না থাকে আপনার সিনিয়র ম্যানেজার লেভেলে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। খুবই সহজ, হয় আপনার নিজের বিজনেস আছে যেটা আপনি 3 ইয়ার্স চালাইছেন, বা আপনার সিনিয়র ম্যানেজার লেভেলে আপনার কাজ করার অভিজ্ঞতা আছে। খুবই সহজ। এডুকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে? শিক্ষাগত যোগ্যতা বেশ সহজ, HSC pass. সোজা হিসাব, সোজা বাংলা ভাষায় আপনার HSC pass minimum হইতে হবে, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ, যেহেতু অ্যালবার্টা একটা ইংলিশ স্পিকিং জায়গা, আপনার তো ইংলিশের স্কিল লাগবে এবং সেটা প্রমাণ করতে হবে। ইংলিশ স্কিলে এখানে আপনার CLB 4, CLB মানে হচ্ছে গিয়ে কানাডিয়ান ল্যাঙ্গুয়েজ বেঞ্চমার্ক। তো এখানে যাই হোক, আমি জাস্ট হচ্ছে বেসিক বোঝার জন্যে, সবার বোঝার জন্যে আমি বলি যে IELTS জিটিতে আপনার 4-এর মতো পাইতে হবে, যেটা অনেক কম। যাদের মোটামুটি ইংলিশে একটু সামান্য দক্ষতা আছে, বেসিকটা আছে, তারাও যদি পরীক্ষা দেয় তাহলে IELTS 4, জিটিতে 4 পাওয়া খুবই সম্ভব। এটা মোটামুটি লোয়েস্ট মার্ক, মানে 4 আপনি খুব চেষ্টা করলে হয়তো 4-এর কম পাইতে পারবেন, যদি আপনি ইচ্ছা করে চান যে না আমি 4-এর কম পাবো। সো এটা বেশ সহজ। এখন হচ্ছে নেট ওর্থ, মানে আপনার কত টাকা পয়সা লাগবে আর কি, কত টাকা পয়সা থাকতে হবে। আপনার $3 লক্ষ, মানে প্রতি ডলার যদি আপনি 84 টাকা করে ধরেন এই মুহূর্তে, তাহলে 3 কোটিরও একটু কম। তো এই টাকা আপনার সহায় সম্পত্তি থাকতে হবে, মানে আপনার বাড়ি, গাড়ি ইত্যাদি ইত্যাদি মিলায়, ব্যবসা ট্যাবসা মিলায় এই টাকা, এটাকে আপনার ক্যাশ না, সম্পত্তি থাকতে হবে বাংলাদেশে। আর আপনার কানাডাতে ইনভেস্ট করতে পারতে হবে কত, সেটা হচ্ছে $1 লক্ষ, মানে 84 লক্ষ টাকা। অর্থাৎ 84 লক্ষ টাকা দিয়ে আপনার অ্যালবার্টার কোনো একটা রুরাল জায়গায়, এডমন্টন বা ক্যালগেরিতে না, একটু ভিতরের দিকে চিপা চাপার মধ্যে আপনার কোনো একটা রুরাল জায়গায় আপনার একটা ব্যবসা কিনতে হবে বা ব্যবসা পার্টনারশিপ কিনতে হবে। সো এইটা $1 লক্ষ মানে 84-85 লাখ টাকা বাংলা টাকায়, এটা আসলে খুব বেশি টাকা না, এটা বেশ কম। এখন ব্যবসাটা আপনার ওনারশিপ কীরকম হইতে হবে? এই যে 84 লক্ষ টাকা, 84-85 লক্ষ টাকা, এই টাকা দিয়ে হয় আপনি কোনো একটা এক্সিস্টিং ব্যবসার 51% আপনি শেয়ার কিনবেন, 51% মানে মিনিমাম আপনাকে 51% শেয়ার কিনতে হবে। আর বাকি 49% শেয়ার যার থাকবে সে মানে তাকে হইতে হবে অলরেডি একজন কানাডিয়ান সিটিজেন বা PR।
অর্থাৎ আপনি ওইখানে গেছেন, অ্যালবার্টায় গেছেন, ওইখানে যায় কেউ একটা ব্যবসা বিক্রি করবে, ধরেন কোনো এক সিটিজেন বা পিআর যেই হোক, তো এই ব্যবসার আপনি 51% শেয়ার কিনে নিলেন, এই হচ্ছে ব্যাপার, সিম্পল। অথবা আপনি পুরো একটা ব্যবসাও কিনতে পারেন, সেক্ষেত্রে আপনার 100% আপনার ব্যবসার হইতে হবে, মানে ধরেন আপনি 100% কিনবেন আর কি ব্যবসা, এই হচ্ছে ব্যাপার। ধরেন যে ছোটো ব্যবসা হয় আর কি। আর যেই ব্যবসাটা আপনি কিনতেছেন বা যেটা আপনি কিনবেন, তো সেই ব্যবসায় অ্যাটলিস্ট একজন ক্যানাডিয়ানের জব হইতে হবে, ক্যানাডিয়ান পিআর হোক সিটিজেন হোক, একজন ক্যানাডিয়ানের জব ওই ব্যবসায় থাকতে হবে। এবং সেই জবটা সেটা আপনার যেই ক্যানাডিয়ান এখানে জব করবে সে আপনার রিলেটিভ হইতে পারবে না, মানে সে আপনার আত্মীয় স্বজন বা ধরেন আপনার যে ফ্যামিলি যে আপনার সাথে আসবে আর কি কানাডাতে, আপনার বউ ছেলে মেয়ে, ওদেরকেও হইতে পারবে না। মানে আপনি নিজে একটা ব্যবসা দিয়ে নিজের বউরে আপনি চাকরি দিয়ে দিবেন, সেটা হবে না। হয়তো পারবেন, মানে ওই একজনের পরে হয়তো পারবেন, সেটা অন্য হিসাব, বাট ওভাবে করে যেই একজন আপনার এটা তো সেটা আপনি পারবেন না। এখন ব্যাপারটা হচ্ছে এই কটা গেল হচ্ছে একেবারে কোর এলিজিবিলিটি, এটা আপনার থাকতেই হবে, এটা আপনার থাকতেই হবে, কোনো উপায় নাই। এরপরে কিছু জিনিস থাকলে খুব ভালো, আপনার পয়েন্ট, মানে আপনার পয়েন্টে হেল্প করবে। এটা কিন্তু পয়েন্ট বেস সিস্টেম, আমি পয়েন্টের ব্যাপারটা পরে আসতেছি। যেমন আপনার ইয়ে যদি হয় যে হচ্ছে গিয়ে আপনার এইজ যদি হয়, আপনার বয়স যদি হয় 21 থেকে 49-এর মধ্যে, তাহলে আপনি বেশ ভালো একটা পয়েন্ট পাবেন। আপনার স্পাউস যে আপনার সাথে আসবে, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যেই হোক, সে যদি ভালো শিক্ষিত হয়, সে যদি ধরেন তার যদি একটা ব্যাচেলার ডিগ্রি থাকে বা ডিপ্লোমা করা থাকে, এবং তার যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজের স্কিল থাকে, ওই যে CLB 4 বা ধরেন IELTS 4 বা 5 এগুলো যদি থাকে, তাহলে আপনি আরও বেশ কিছু বাড়তি পয়েন্ট পাবেন। এছাড়াও অ্যালবার্টায় যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, যেমন ধরেন আত্মীয় স্বজন বলা যায় না, বলা যায় ফ্যামিলি মেম্বার যদি থাকে, আপনার ভাই হোক, আপনার বোন হোক, বা ধরেন আপনার বাবা হোক, মা হোক, এই ধরনের কেউ যদি থাকে, বা আপনার বউয়ের ভাই হোক, বাবা হোক, মা হোক, কেউ যদি থাকে, তাহলে ওইটার জন্য আপনি একটা পয়েন্ট পাবেন। তো এইটা গেল হইতেছে গিয়ে মিনিমাম আপনার এলিজিবিলিটি। আর ইনএলিজিবিলিটি কি, যদি আপনার নামে কোনো ক্রাইমের ব্যাপার স্যাপার থাকে, কোনো কেস টেস থাকে, বা আপনি যদি অলরেডি কানাডায় আসেন এবং রিফিউজি ক্লেম করছেন, এই ধরনের জিনিসগুলো থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এখন অ্যাপ্লাই করার বিষয়টা কি, মানে আপনার পয়েন্ট সিস্টেমটা আমি একটু যাই, তারপর আমি বলি যে অ্যাপ্লাই কীভাবে করতে হবে, কি অবস্থা। পয়েন্ট সিস্টেমের ব্যাপারটা হচ্ছে, যেমন হচ্ছে বিজনেস লোকেশন, প্রথমে যেটা বললাম হচ্ছে যে লোকেশন, যদি যেই কমিউনিটিতে আপনি ওখানে ব্যবসাটা দিবেন সেই কমিউনিটির জনসংখ্যা যদি 10,000-এর কম হয়, মানে একটা ছোটো কমিউনিটি গ্রাম টাইপের কিছু হয়, তাহলে আপনি সর্বোচ্চ পয়েন্ট, বিজনেস লোকেশনে সর্বোচ্চ পয়েন্ট 25 পয়েন্ট পাচ্ছেন। যদি 10,000 থেকে 50,000-এর মধ্যে হয় তাহলে আপনি 17 পয়েন্ট পাচ্ছেন। যদি 50,000-এর বেশি হয় তাহলে আপনি 10 পয়েন্ট পাচ্ছেন, এই আর কি।
বিজনেস ওনার মানে আপনি যে বাংলাদেশে যে ব্যবসা করার অভিজ্ঞতা, সেটা যদি আপনার 3 বছরের ব্যবসা করার অভিজ্ঞতা থাকে বা 4 বছরের ম্যানেজার হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি পাচ্ছেন 12 পয়েন্ট। যদি আপনার 4 বছরের ব্যবসা করার অভিজ্ঞতা আর 5 বছরের ম্যানেজার হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকে, মানে 1 বছর করে বেশি, তাহলে 16 পয়েন্ট। আর যদি আপনার 5 বছরের বেশি যদি দুইটারই অভিজ্ঞতা থাকে, দুইটার মধ্যে যে কোনো একটার, তাহলে আপনি 20 পয়েন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে হায়েস্ট পয়েন্ট। যাই হোক, ও আচ্ছা, যদি আপনি বিজনেস ওন করে, এখানে ব্যাপার আছে, যদি আপনার 5 বছরের বেশি বিজনেস চালানোর অভিজ্ঞতা থাকে তাহলে 20 পয়েন্ট পাবেন। আর যদি ম্যানেজার হিসেবে আপনার 5 বছরের বেশি অভিজ্ঞতা থাকে কাজ করার, তাহলে আপনি 12 পয়েন্ট পাচ্ছেন। আর যদি আপনার 6 বছরের বেশি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি 20 পয়েন্ট পাচ্ছেন। মানে সোজা হিসাব, যদি আপনি নিজে বিজনেস রান করার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি বেশি পয়েন্ট পাবেন ম্যানেজার হিসেবে কাজ করার থেকে। এখন গেল হচ্ছে বিজনেস এস্টাবলিশমেন্ট ফ্যাক্টর। যদি আপনার $1 লক্ষ থেকে আপনার $4 লক্ষ এটা থাকতে হবে, যদি আপনার ধরেন মিনিমাম আছে $1 লক্ষ আপনাকে ইনভেস্ট করতেই হবে, তাহলে আপনি 5 পয়েন্ট পাচ্ছেন। আর যদি আপনি সবচেয়ে বেশি পয়েন্ট, মানে বিজনেস এস্টাবলিশমেন্ট ফ্যাক্টরের সবচেয়ে বেশি পয়েন্ট 20 পয়েন্ট যদি আপনি পাইতে চান, তাহলে আপনি 8 লক্ষ কানাডিয়ান ডলার বা তার থেকে বেশি আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। আমার ধারণা যে এই সেকশনগুলো তো অনেক ভাগ আছে, তো এত টাকা ইনভেস্ট না করলেও হবে, আপনার অনেক কম দিয়েও হয়, আপনার অন্যান্য খাতে হয়তো বা আপনি অনেক পয়েন্ট পাইতে পারেন। যাই হোক, এখন হচ্ছে যদি আপনি একটা জব, যদি আপনি ব্যবসাটা দিচ্ছেন, সেটা যদি একটা জব ক্রিয়েট হয় তাহলে আপনি 4 পয়েন্ট পাবেন, দুইটা জব ক্রিয়েট হলে 8 পয়েন্ট পাবেন, তিনটা জবে 12 পয়েন্ট পাবেন, চারটা জবে 16 পয়েন্ট পাবেন, পাঁচটা জব বা তার বেশি হলে 20 পয়েন্ট পাবেন। আচ্ছা, তারপরে এখন ইংলিশের স্কিল, যদি আপনার CLB 4 হয়, যেটা আমি বললাম সবচেয়ে লোয়েস্টটা, তাহলে আপনি 15 পয়েন্ট পাচ্ছেন। যদি আপনি CLB 5 হয় তাহলে আপনি 20 পয়েন্ট পাচ্ছেন। যদি আপনি CLB 6 এরকম যদি হয় তাহলে 25 পয়েন্ট পাচ্ছেন। CLB 6 মানে হচ্ছে IELTS 5.5-এর মতো। সো এটা খুবই পাওয়াটা মানে বলা যায় যে অনেক সহজ। এখন হচ্ছে যদি আপনার HSC pass হয়, HSC pass দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন, তাহলে 4 পয়েন্ট পাবেন। যদি আপনার ডিপ্লোমা টিপ্লোমা ইত্যাদি থাকে তাহলে 7 পয়েন্ট পাবেন। আর যদি আপনার ব্যাচেলার ডিগ্রি থাকে বা হায়ার থাকে তাহলে আপনি 10 পয়েন্ট পাবেন। অর্থাৎ আপনি দেখেন যে আপনার টাকা পয়সা যদি একটু কমও থাকে, আপনার ব্যাচেলার ডিগ্রি IELTS 5.5 বা বউ বাচ্চার মানে বউয়ের বা ধরেন স্পাউসের একটা ব্যাচেলার ডিগ্রি, এগুলো আসলে খুবই কমন, এটা বাংলাদেশে সবারই থাকে। বা 5 বছরের বেশি জব মানে ব্যবসা করার অভিজ্ঞতা এগুলো সবারই থাকে, এগুলো কম বেশি অনেকের থাকে। সো আসলে অনেক পয়েন্ট এখানে পাওয়া সম্ভব। তো যাই হোক, এখন সব মিলে আরও কিছু পয়েন্টের ফ্যাক্টর আছে, ওগুলোতে গেলাম না। টোটাল পয়েন্টের হিসাব হচ্ছে 175-এ, 175 পয়েন্টের মধ্যে আপনার পয়েন্ট হিসাব হবে। যত বেশি পাবেন আপনার সম্ভাবনা তত বাড়বে। এখন আসি হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেস। অ্যাপ্লিকেশন প্রসেসের প্রধান যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে যে আপনাকে অ্যালবার্টা একবার আসতে হবে, একবার ভিজিট করতে হবে এবং মিনিমাম 5 দিন এখানে এসে থাকতে হবে। কোন একটা রুরাল কমিউনিটিতে আপনি আসবেন, সেই জন্য আপনার যে আসবেন এটার জন্য আপনার ভিজিটার ভিসা লাগবে। সো যাদের ভিজিটার ভিসা আছে তাদের জন্য এই প্রোগ্রামটা খুবই ভালো, খুবই ভালো। আর যাদের ধরেন ভিজিটার ভিসা নাই তারা এই প্রোগ্রামের জন্য চাইলে অ্যাপ্লাই করতে পারেন। ভিজিটার ভিসা নিয়ে তারপর হয়তো বা আপনারা ধরেন মানে সামনে বাড়তে পারেন। তো আপনাদেরকে আসতে হবে, 5 দিন এখানে থাকতে হবে একটা কোনো একটা কমিউনিটিতে, ও কমিউনিটির মানুষজনের সাথে কথাবার্তা বলতে হবে, ব্যবসা ট্যাবসা দেখতে হবে, ব্যবসার ভাওটাও করতে হবে, মোটামুটি বুঝতে হবে। এবং ওই কমিউনিটি থেকে এটা একটা লাগবে, যে কমিউনিটিতে আপনি ব্যবসাটা স্থাপন করবেন বা ব্যবসাটা কিনবেন, ওই কমিউনিটি থেকে একটা কমিউনিটি সাপোর্ট লেটারের মতো একটা দেয়, তো ওই সাপোর্ট লেটারটা আপনার পাওয়া লাগবে। ওই সাপোর্ট লেটারটা আপনার পাইতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো ওই সাপোর্ট লেটারটা যদি পান এবং আপনার যদি এই এলিজিবিলিটি সব যদি মিলে, তারপরে আপনি মূল অ্যাপ্লিকেশনটা করবেন। সেটা হচ্ছে ওদের এই যে এখানকার ওয়েবসাইটটা আছে, ওদের ওয়েবসাইট, ওইখানে একটা অ্যাকাউন্ট খুলে আপনি এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট EOI দিবেন। এক্সপ্রেশন অফ আপনি বলবেন, মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি এখানে আসতে চান, আপনি নিজের এক্সপ্রেশন মানে আপনি যে আগ্রহ আছে এই প্রোগ্রামটা সেটা আপনি জাহির করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে একটা ব্যবসার রিপোর্ট একটা লিখতে হবে। আসলে ওই যে আপনি ভিজিট করছেন, ব্যবসা ট্যাবসা দেখছেন, কি ব্যবসা দেখছেন, কেন এই ব্যবসাটা আপনি কিনতে চান, কি কারণে কিনতে চান, এই ব্যবসায় করলে কী লাভ হবে, কত লাভ হইতে পারে, কি পরিমাণ ইনভেস্ট করবেন, তো সেটা নিয়ে একটা ব্যবসায় একটা রিপোর্ট আপনার লিখতে হবে। ওই রিপোর্টটা আপনার সাবমিট করতে হবে। তো এই টোটাল প্যাকেজ দিয়ে আপনি সাবমিট করার পরে আপনি একটা পয়েন্টও পাবেন, ওই যে 175-এর মধ্যে কিছু একটা পয়েন্ট পাবেন। ওরা আপনার দেখবে যে আপনার কি অবস্থা, আপনার পয়েন্টের মানে আপনার পয়েন্ট কতটা ভালো বা এই পয়েন্ট আপনি সত্যি পাচ্ছেন নাকি, কোনো কাগজপত্র ভুয়া আছে নাকি, কিছু আছে নাকি, এগুলো দেখার পরে যদি ওদের কাছে মনে হয় যে না আপনারটা ঠিকঠাক আছে, তাহলে তারা আপনাকে নমিনেশন দিবে। নমিনেশন দেওয়ার পর আলটিমেটলি আপনি ভিসা পাবেন। এখন ভিসাটা প্রথমে আমি যতটুকু জানি সেটা আপনাকে ওয়ার্ক পারমিট দিবে। এই ধরনের ঘটনা ইনভেস্টমেন্ট প্রোগ্রামগুলোতে সাধারণত প্রথমে ওয়ার্ক পারমিট দেয়, আপনাকে সরাসরি PR দেয় না। তো আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পরে তারপর আপনি আপনার ফ্যামিলি ট্যামিলি নিয়ে কানাডাতে চলে আসবেন, এখানে এসে ব্যবসাটা কিনে ফেলবেন, ব্যবসা শুরু করবেন, করতে থাকবেন। তারপর হয়তো বছর খানিক, বছর দুয়েক পরে, মানে কিছুদিন ব্যবসা ট্যাবসা করার পরে, মোটামুটি করার পরে তারপর আপনি PR এর অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমেই PR পাচ্ছেন না, প্রথমে আসতে হবে, ব্যবসা শুরু করতে হবে, ব্যবসা রান করতে হবে, তারপর আপনি PR এর অ্যাপ্লাই করে PR পাবেন। এটা হচ্ছে মোটামুটি মানে একটা বলা যায় যে বেসিক। এখন এই এখন আপনি বলতে পারেন যে এই ব্যবসা এসে 5 দিনের মধ্যে দেখা বা এই যে কমিউনিটি সাপোর্ট লেটার পাওয়া, এগুলো তো নিশ্চয়ই অনেক ঝামেলা, মানে এগুলো কেমনে করবো, কমিউনিটিতে কই যাব, কি করব। তো এগুলোর জন্য আসলে যে এক্সপার্ট লোক থাকে, যেমন আমার যেই RCIC ভাই তার কথা বললাম, তো এই ধরনের লোকরা থাকে, তারা এইসব ব্যাপারে পুরা ব্যাপারটাতে হেল্প করে। তো সেজন্য ভাইকে আমি সামনের সপ্তাহে আনবো। তো এভাবে করে আমি আস্তে আস্তে এরকম বিভিন্ন স্ট্রিমের উপর এক্সপার্ট লোক, সবাই তো সব কিছু করে না, এক একজন এক একটা এক্সপার্ট জায়গা থেকে, এক্সপার্টিসের জায়গা থাকে, তো এক একজনকে হয়তো বা আনবো এবং ইন্টারভিউ করার চেষ্টা করবো আর কি, যাতে আমার চ্যানেলে ধরেন কানাডা ইমিগ্রেশন সংক্রান্ত ব্যাপারগুলো রানিং থাকে। আর আমি নিজেও একজন RCIC, তো আমার সাথে আপনারা 1-to-1 consultation বুক করতে পারেন, এবং সেটা করার জন্য আমাকে ইমেল করতে হবে। আমার ইমেল অ্যাড্রেস হচ্ছে englishporua@gmail.com। English পড়ুয়া চ্যানেলের আগে নাম ছিল হচ্ছে ইংলিশ পড়ুয়া, যাকে আমি চেঞ্জ করে ফেলছি ইংলিশ পড়ুয়া, ENGLISHPORUA porua@gmail.com। তো আজকে এই পর্যন্তই, মোটামুটি একটা বেসিক একটা আইডিয়া দিলাম, আর খুঁটিনাটি অনেক কিছু আছে, সেটা আসলে আমরা ওই ভাইয়ের কাছ থেকে শুনতে পারবো, যিনি হয়তোবা ইনশাল্লাহ যদি সব ঠিকঠাক থাকে তাহলে সামনের সপ্তাহে উনি আমার চ্যানেলে আসবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।